ওকে, welcome পালঙ্কিয়ান, কোনো কথা হবে না। পালঙ্কিয়ান আইসা বলছি মোটামুটি আমাদের ওইখান থেকে জনচন্দ্রপাড়া থেকে আমাদের মোটামুটি ঘন্টা দুইয়ের মধ্যে আমরা পালঙ্কিয়ান পৌঁছেছি, ঘন্টা দুই or something. This is the beauty of Palongkian. এখন এনে একটু রেস্ট নিব, মজা করবো, দেন আবার হয়তো ওদিকে যাবো বা এখানে ভালো লাগলে এখানেও থাকতে পারি আজকে রাত্রে। যেহেতু আমাদের আলিকদম আমরা যদি যতই যাই তাড়াতাড়ি আজকে আমরা আলিকদম যেতে পারবো না, তো দেখি আজকে নাহলে হয়তো বিজয় দার বাসায় থাকা পড়বে। আর এই জায়গার কিছু ফুটেজ আমি নিয়ে আপনাদের দেখাচ্ছি, আপনারা আগে বলুন যে জায়গাটা কেমন লাগছে পিছনটা। পালঙ্কিয়ানের ব্যাপারটা হচ্ছে যে পালঙ্কিয়ান ঝর্ণা মোটামুটি ফেমাস এই জায়গায়। তার থেকেও বড় কথা হচ্ছে সবাই মোটামুটি এই জায়গাটা আসতে পারে কম বেশি, একটু কষ্ট করলেই আসা যায়, বেশি সময় লাগে না। আমন্ত্রণ থাকবে যারা যারা আসেন নাই পালঙ্কিয়ান আসবেন। বান্দরবান আসলে মোটামুটি সবাই পালঙ্কিয়ান একবার না একবার ঘুরে যায়। তাই হোপ যে আপনারাও আসবেন। ওই দুইটা বাসা দেখা যায়, এই দুইটা বাসায় বিজয় তখন রেস্ট নিতেছে, রাকিবুল গেছে কিছু কেনাকাটা করতে, পানি পুনি আনতে, আমরা খাবো। আমরা এখানে বসে বসে একটু রিল্যাক্সে চিল করতেছি।